কিনা?
আসলে এই মায়ের ডাক একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে আমি এই প্ল্যাটফর্মের সভাপতি যে হাজেরা খাতুন এবং আন্তর্জাতিকভাবে যিনি আমাদের সাথে কাজ করে সানজিদ ইসলাম তুলি এবং জাতীয় পর্যায়ে কাজ করে আমাদের আফরোজ ইসলাম আকি, আমি তাদের সাথে সমন্বয় হিসেবে আমি কাজ করছি। এবং আপনি দেখেছেন যে গত 12 বছরে মায়ের ডাকের ফ্রন্টলাইন এবং বাইরে ভিতরে যে কোনো প্রোগ্রাম হয়েছে, সেই প্রোগ্রামের প্রত্যেকটি অনুষ্ঠানই আমি উপস্থাপনা করেছি। এবং ইতিমধ্যেই আপনারা শুনে শুনে খুশি হবেন যে গুম তদন্ত কমিশন যে সবাইকে ডাকছে, ইতিমধ্যে মায়ের ডাকের কাছে প্রায় 700-র অধিক একটি তালিকা চলে এসেছে এবং সানজিদুল ইসলাম তুলির নেতৃত্বে সেই তালিকা ইতিমধ্যেই কয়েকদিনের মধ্যে সেখানে হস্তান্তর করা হবে। এবং মায়ের ডাক এই প্ল্যাটফর্ম বিশ্বাস করে যে এদেরকে ভবিষ্যতে পুনর্বাসন, যারা মারা গেছে তাদের সন্তানের পুনর্বাসন, তাদের সুন্দরভাবে লেখাপড়া থেকে শুরু করে প্রত্যেকটি বিষয় যাতে করা যায় সে বিষয়ে এই প্ল্যাটফর্ম ভবিষ্যতে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে কাজ করবে। এখনও এই প্ল্যাটফর্মের পুনর্বাসনের কোনো ফান্ড আমরা ওইভাবে কাউকে আমরা চাইনি বা কারো কাছে আমরা প্রত্যাশাও এখন পর্যন্ত করিনি। এবং আপনি ইতিমধ্যে আরও জেনে খুশি হবেন যে আজকে পর্যন্ত মায়ের ডাক এই প্ল্যাটফর্ম নিয়ে আমরা যখন কাজ করি, আমরা কিন্তু কারো কাছে অর্থনৈতিকভাবে কোনো ফান্ড আমরা কিন্তু চাই না। মায়ের ডাকের যে সমন্বয় প্রধান যে সভাপতি হাজেরা খাতুন এবং তার পরিবার, আমাদের প্রত্যেকটা পরিবার প্রোগ্রাম সেখান থেকেই কিন্তু ফান্ড ক্রিয়েট করা হয়। এবং আমরা বিশ্বাস করি মায়ের ডাক এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্ম শুধু আজকে না, আজকেও যদি কেউ গুমের শিকার হয় আমরা তার পাশে দাঁড়াবো। কারণ এই প্ল্যাটফর্ম শুধু একদিনের জন্য নয়, যেহেতু আমরা এই প্ল্যাটফর্মটা আমাদের স্বজন হারাদের একটি প্ল্যাটফর্ম, যখন যে স্বজন হারাবে আমাদের কাছে আসলেই আমরা তার পাশে আছি, থাকবো। এবং আমরা সব সময় যে সরকারি যখনই আসুক না কেন, সেই সরকার যদি গুমের কাউকে গুম করে, আমরা তখন তা যে গুমের শিকার হবে আমরা তার পাশে দাঁড়িয়ে কথা বলবো। এটি হচ্ছে আমাদের অঙ্গীকার।